আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দিনের শেষে।
দিল্লিতে মুখ্যমন্ত্রীর পদে রেখা গুপ্ত, উপমুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে হারানো পারভেজ বর্মা। দিল্লিতে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার শপথ আগামীকাল, রামলীলা ময়দানে হবে এই শপথ অনুষ্ঠান। কলকাতার ট্যাংরায় অভিজাত পরিবারের তিন মহিলার রহস্য মৃত্যু, তিন আহত আইসিইউতে ভর্তি, রহস্য ঘনীভূত। বটতলা থানা এলাকার শিশুকন্যা ধর্ষণে পুলিশি তদন্তে সাফল্যের দাবি নগরপালের। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিধানসভায় মন্তব্যের প্রতিবাদে বিধানসভার দক্ষিণ গেটে এবিভিপির বিক্ষোভ। কঙ্গোয় জাতিদাঙ্গা পরিস্থিতির অবনতি। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পর নতুন করে হিংসা না ছড়ানোর রিপোর্ট কেন্দ্রের। রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের।
দেখতে থাকুন BANGO BARTA, সবার কাছে সবার কথা। সবাইকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।